So hey guys, welcome back back to the channel, the live introduction চ্যানেলে আপনাকে আরও একবার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সো গাইস, আজকে আমরা যাচ্ছি এমন একটা ঐতিহাসিক জায়গাতে যেখানে সত্যি ইতিহাসের অনেক ছোঁয়া আছে। সো সেইগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত। So let's go. তো গাইস, আমাদের এখন গন্তব্য হচ্ছে ডায়মন্ড হারবার, আর ওখান থেকে আমরা যাব পূর্ব মেদিনীপুরের মহিষাদল, যেখানে রাজবাড়ির রথযাত্রা সত্যিই খুব একটা ঐতিহাসিক ব্যাপার। তো আমরা যেহেতু গাড়ি পাইনি অ্যান্ড আমরা এই টোটোটাতে করে যাচ্ছি অন্য একটা জায়গায়, সেখান থেকে বাস পাবো। অ্যান্ড এই দেখো বাসে তো আমরা উঠেছি, পুরো ফাঁকা ফাঁকা বাস। আর আমরা ডায়মন্ড যাচ্ছি না গাইস, আমরা যাচ্ছি ডায়মন্ডের উপর দিয়ে চলে যাব সম্পূর্ণ নূরপুরে। আর নূরপুর জায়গাটা নাকি খুব সুন্দর জায়গা, তো আমি ওখানে কোনো দিন না যাওয়ায় তাই বাসের চারিদিকে এরকম আই দেখো বলতে বলতে ডায়মন্ড হারবার চলে এসেছে। তো এবার ডায়মন্ড হারবারকে বাই বাই করার পালা। দেখলে তো আমাদের যাত্রাপথে ডায়মন্ড হারবারকে আমরা বাই বাই করে আমরা চললাম একেবারে আমাদের গন্তব্যের দিকে। এখান থেকে নূরপুর প্রায় অনেকটা রাস্তা, তার মধ্যেখানে এখানে একটা হল্ট নিয়েছে মেনলি, অ্যান্ড এখান থেকে আবার আমাদের যাত্রা শুরু হবে। সো দেখো এখানে তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আমাদের যাত্রাপথে। আর আমরা না শেষমেশ পৌঁছে গিয়েছি নূরপুর। আর এখানে তো ভাই দেখো সিন, ছুটে ছুটে হ্যাঁ ফাইনালি আমরা লঞ্চটা তো মিস করে গেলাম। ছোটা ছোটা হলো, ভেজা ভেজাও হলো, কিন্তু কাজের কাজ তো কিছুই হলো না।
বারোটা বারোটা দশে না পনেরোশো টিকিটটা কেটে নিয়ে আয়।
হ্যাঁ, আবার ভিড় হয়ে যাওয়ার আগে টিকিটটা কেটে নে। তিনটে গেঁওখালি। হ্যাঁ হ্যাঁ, সত্যি এখানে কিন্তু জেটিঘাটটা অনেক উন্নত একটা জেটিঘাট। আমি দেখলাম এখানে মেট্রোর মতো টিকিট বেশ অন্যরকমভাবে দেওয়া হচ্ছে। আর মেনলি টিকিটের যে ব্যাপারটা দেখো, এখানে কিন্তু কোনো টিকিট কালেক্টর নেই, এখানে পুরো মেট্রোর মতো সিস্টেম। তুমি টিকিটটা গিয়ে ওই স্ক্যানারটাতে ছোঁয়ালেই গেটটা কিন্তু খুলে যায়। আর মেনলি এই দাদারা কিন্তু ওই টিকিটগুলো কালেক্ট করছেন, ওখানে ছুঁইয়ে দিচ্ছেন। কিন্তু সব যাত্রীরা এই ব্যাপারটা পারবে না, সেইটাই মেন ব্যাপার। মোটামুটি টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন গেঁওখালিতে। হ্যাঁ, এইখানে ওয়েদারটা খুব সুন্দর, ফাঁকা ফাঁকা, দেরি হলেও কিন্তু বেশ সুন্দর রকম একটা ইয়ে, তাই না? ঘন্টা দুয়েকের রাস্তা মোটামুটি তিন ঘন্টা, তিন চার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা যাবো আমরা। এই লঞ্চটায় বোধহয় আমরা যাবো। আর
পনেরো মিনিট সেরকম অনেক লেট আছে জানি, এর থেকে সব থেকে শর্ট রাস্তা ডায়মন্ড জানি না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আর এ হচ্ছে নদীপথটা ছোট, আর ও হচ্ছে নদীপথ বেশি, একটু ফুর্তি আনন্দ করে করে গেলাম, তাই না?
ওকে, এটা এটা একটু ফাঁকা ফাঁকা খুব সুন্দর জায়গা তো, বেশি তো। এই শিকল এটা তুলবি নাকি? হ্যাঁ, এটা বাড়ি নিয়ে যাবি? জলে ভিজে কি অবস্থা হলো রে, বেকার ভিজে গাড়িও পাওয়া গেল না। ভিজে তো খুব অবস্থা খারাপ। আর এখানে একটু চুলফুল সেট করে নিচ্ছিলাম, বুঝতেই তো পারছো গ্যাস, আমরা একটা জায়গায় যাচ্ছি ভিডিও করতে, সেখানে অনেক লোকজন রয়েছে, তো এখানে আমি একটু চুলফুল সেট করে নিচ্ছি। আর ক্যামেরার সামনে কথা বলাই তো তুমি বাদ দাও ভাই, আমি তো পুরো জড় পদার্থ হয়ে গিয়েছি, মানে ক্যামেরার সামনে আমি কথা বলতেই পারছি না। মোটামুটি কত কত সময় লাগবে এটা থেকে গেঁওখালি? পনেরো কুড়ি মিনিট সময় লাগতে পারে হয়তো।
ব্যাগ ক্লিয়ার আছে বলে ছেড়ে দিচ্ছে।
ও
তুমি তো
নে বাবা কেন
লোক আছে।
ফাইন। ব্যাপার হচ্ছে লঞ্চটাতে না এসি লাগানো ছিল, আর আমরা সেটা কভার করার চেষ্টা করছিলাম, কিন্তু এত লোকজন আমাদের দিকে দেখছে আমার।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
চল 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 চল। এদিকে জেটিটা এত উন্নত নয় না, ওদিকেরটা। হ্যাঁ, এদিকটা খেলা বেশি তাহলে হতে পারে। সত্যি নূরপুর থেকে এই যে গেঁওখালি এলাম আমরা, এই যে লঞ্চ রাইডটা একটা অনবদ্য স্মৃতি হিসেবে থেকে যাবে। মানে সামনে থেকে পুরো ব্যাপারটা উপভোগ করলাম, খুব সুন্দর লাগলো। ওয়েদারটাও খুব একদম ঝাঁ চকচকে ওয়েদার। আর এখন আমরা এই গেঁওখালি থেকে না টোটোতে যাব নয় দশ কিলোমিটারের মতন, তাহলেই আমাদের ওই মহিষাদল আমরা পৌঁছে যাবো। অ্যান্ড ওখানে গিয়ে তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেইটা সত্যি ঐতিহাসিক, প্রত্যেকটা জায়গায় না ইতিহাসের ছোঁয়া জুড়ে আছে। তো দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে যাচ্ছে ওই রথযাত্রা দেখবে বলে, রথের জয় জগন্নাথের কাছে, জগন্নাথ দেবের কাছে নিজের প্রার্থনা করবে বলে সবাই সবার মনস্কামনা নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখন এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজ কলেজ, মানে মহিষাদল রাজ পরিবারের তত্ত্বাবধানে এই কলেজটি গড়ে উঠেছিল উনিশশো ছেচল্লিশ সাল নাগাদ। এই কলেজটি কিন্তু খুব সুন্দর একটা পরিপাটি সাজানো গোছানো সুন্দর একটা কলেজ, আমার বেশ সুন্দর লেগেছে ব্যাপারটা। বিল্ডিংটা দেখলেই বোঝা যায় যে বেশ পুরনো দিনের বিল্ডিং। তো ঠিক আছে, এই ছিল মোটামুটি মহিষাদলের ব্লগ। আপনারা দেখুন বাদবাকি ভিডিওগুলো সব তো এবারে আস্তে আস্তে দেখতে পাবেন। অ্যান্ড হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডেফিনেটলি আমাদের পাশে থাকুন।
হ্যাঁ, রথটাকে নিশ্চয়ই আমি এতক্ষণে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পেরেছি। এখানে যে এত মানুষের ভিড়, তা কিন্তু সবাই একটুখানি জগন্নাথ দেবকে একটুখানি ছুঁয়ে দেখার জন্য এত ঐতিহাসিক পুরানো একটা রথ, সেটাকে আজও ঐতিহ্যের সঙ্গে এবং সেই সমান সম্মানের সঙ্গে সেটাকে, সেই ঐতিহ্যটাকে বহন করে নিয়ে যাওয়া, সেটাও কিন্তু একটা কারণ। এই যে মানুষের এত ভিড়, আমরা যে এত দূর থেকে গেলাম, তার কিন্তু শুধুমাত্র কারণ জগন্নাথ দেবের ওই যে রথ টানার যে বিশেষ দিন, আজকের এই যে বিশেষ একটা শুভক্ষণ, সেখানে যে যাওয়া এবং এই ইতিহাসটাকে বহন করে নিয়ে যাওয়া, যে ঐতিহ্যবাহী যে ব্যাপারটা, সেইটার সঙ্গে মানে নিজেকে জড়িয়ে রাখা, সেই যে মানে শুভক্ষণ, সেইটা আসলে কেউ মিস করতে চায় না। সেই জন্যই এখানে এত মানুষের ভিড়। আসলে আপনি পুরীতেও যাবেন, সেখানেও কিন্তু সেই একই ব্যাপার, একটা হেরিটেজ ব্যাপার। আর এখানে কিন্তু সেই ঐতিহাসিক ব্যাপারটার জন্যই মানুষ এখানে বেশি ভিড় করে। আপনি অন্যান্য জায়গায় রথের ক্ষেত্রে কিন্তু সেই বেসিক জিনিসটাই কাজে লাগবে মেন।
বিদায়বেলা আজ এই পর্যন্ত থাক, বাকি ইতিহাস না হয় পরে জানবো রাজবাড়ি সহ সেই ভিডিও পরের এপিসোডে।